আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি ফেনী নোয়াখালী মহাসড়ক, আর একটু সামনে গেলে মাতুভূঞা বাজারে যে প্রধান সড়কটা আছে ওইটা দেখা যাবে। মাতুভূঞা বাজারের ওদিকে যাব, মানে আজকে মাতুভূঞা বাজার যাব। মাতুভূঞা বাজার থেকে আমরা Sonagazi র ওদিকে যাব, পুরাটা ভিডিও ধারণ করব। আর এখন আমরা আছি ফেনী নোয়াখালী মহাসড়ক। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, সামনের দিকে দেখা।
আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একটু সামনে গিয়ে হাতের ডান সাইডে মাতুভূঞা বাজারের দিকে যাওয়ার বা মাতুভূঞা ইউনিয়ন পরিষদের দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে মাতুভূঞা বাজার দেখাবো এবং কি মাতুভূঞা বাজার থেকে সোজা রোডটা ধরে ফাজিলঘাটের দিকে যে রোডটা গেছে একদম ফাজিলঘাট বাজার পর্যন্ত দেখাবো, পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা দেখানোর চেষ্টা করব। সামনে হাতের বাঁ সাইড যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে দুলামিয়া কটন স্পিনিং মিল। আর আমরা এখন একটু সামনে যাচ্ছি, সামনে গেলে মাতুভূঞার দিকে যাওয়ার প্রধান সড়কটা দেখা যাবে। আর আমরা ফেনী নোয়াখালী মহাসড়ক ধরে যাচ্ছি, এই সড়কটা ধরে সোজা গেলে একদম মহিপাল পর্যন্ত যাওয়া যাবে। এই সড়কটার সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে। আজকে সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু দাগনভূঞার মধ্যে থাকবে। ফাজিলঘাট বাজার অতিক্রম করলে কিন্তু Sonagazi উপজেলা। আমার পরবর্তী ভিডিওর মধ্যে ফাজিলঘাট থেকে একদম তাকিয়া বাজার পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। আমরা কিন্তু এখন মাতুভূঞা বাজারের দিকে যে রোডটা গেছে ওই রোডটা ধরে আমরা ভিতরের দিকে যাচ্ছি। আপনারা দেখছেন এই রোডের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন পূর্বের তুলনায় বর্তমানে আসল উন্নতি বা অবনতি হয়েছে কিনা, এবং কি গত বছর যে গরু বাজারটা হয়েছিল ওই গরু বাজারের আমি ভিডিও দিছিলাম। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই রোডটা কিন্তু অনেক সুন্দর। এই রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। একটু সামনে গেলে মাতুভূঞা বাজারটা দেখা যাবে। আমি সম্পূর্ণ বাজার দেখাবো, বাজার অতিক্রম করে আমরা ফাজিলঘাটের দিকে যাব, সম্পূর্ণটাই দেখাবো। মাতুভূঞা বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন। এমনিতে এই বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো Road আছে সবগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। আপনারা ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা এখন মাতুভূঞা ইউনিয়ন পরিষদ অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি এবং কি মাতুভূঞা বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। একটু সামনে গেলে হাতের বাঁ সাইডে একটা Road আছে, ওই রোডটা ধরে আপনারা চাইলে একদম চরলক্ষ্মীগঞ্জ মাদ্রাসা পর্যন্ত যাইতে পারবেন। ওই রোডটার ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম। তো আজকের ভিডিওতে আমরা সোজা রোডটা ধরে যাব। আর মাতুভূঞা ইউনিয়নের যতগুলা বাজার আছে মোটামুটি সবগুলা বাজারের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। আপনারা ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি দাগনভূঞা উপজেলার মোটামুটি যতগুলা বাজার আছে সবগুলা বাজারের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে এবং কি মোটামুটি সবগুলা রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখেন অবশ্যই অনুধাবন করতে পারবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এই রোডটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি।
দেয়াই তো হলো ক্যামেরা কি চোখে গেনি বেড়া।
এটা ফোকাস ধরে রাখবো লট্ট না, কিন্তু আর হাত তুলবো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা তুললেও লট্ট না। হ্যাঁ, ক্যামেরা
হ্যাঁ।
तेरी मेरी दुनिया में बेसब प्यार मैं हूँ मेरा यार। গানে কি আবার না হ্যাঁ
আরে গানের Road কি জানি বেটা, গানের Road একবার সামনে।
তাই বা গানে কে গাছা আর লাগলে ঘন্টা তো পনেরো বছর। तेरा मेरा के दिल में दिल मुझे आया। সবসময় কোনটা আছে
এন তো তুমি না।
হ্যাঁ তোর কত আগে দিছি নি ইয়ে তো ঘরে হয়ে রয়েছে তান্ডা ইয়ে নিয়ে নি আনছে লইছেন কেন
হুম হুম
আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি।
জায়গা সুন্দর আছে বাইকের সাইডে সুন্দর। হ্যাঁ
ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আড্ডা দিবার জায়গা।
ফাজিলঘাট বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে।
কোন মেমন আমাদের গাড়িটা গেলে বিয়া বাড়ি নিয়ে
আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। ফাজিলঘাট বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি ফাজিলঘাট বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো Road আছে সবগুলো রোডের ভিডিও দিছিলাম।
বিয়া চলে ঠান্ডায় বিয়ে শেষ করে দিছে।
ওই ভিডিওগুলো দেখছিলেন কি না অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরও পথিমধ্যে কী কী পড়বে পুরোটাই দেখাচ্ছি।
মন্দির নাকি? তবে আজ যাই কস জীবনে মসজিদেরই মন্দির বেশি দেই না, মসজিদ কি এত মেলা মিয়া?
মন্দির এত আসেনি বেটা, বাংলাদেশে তো মুসলিম প্রধান দেশ তো পাগল। আশি পার্সেন্ট লোক হচ্ছে মুসলমান, তো এখানে মুসলমান তো বেশি থাকবো কি রে?
পাকিস্তান পাকিস্তান
পাকিস্তানে ব্যাগ মুসলমান, পাকিস্তানে তো হিন্দু নাই নিয়ে হয়তো কোটি ব্যাগ থাকতে পারে। আর হিন্দু ইন্ডিয়া যাবে, ইন্ডিয়া গেলে তুই দেখবি এবারে মসজিদ দেখতে না গেলে মন্দির দেখবি, কথা বুঝছ?
দেখা যার কাছে মিয়ে রে। হ্যাঁ,
মাঝে মধ্যে আমি চশমা দিয়ে ধরে নিয়ে যাবেন।
এটা এটা হাজিলঘাট বাজার।
হেডমাস্টার জালালউদ্দিন আহমদ।
বাজারে
কি বাজার?
বাজার বাজার।
ছোট না বাজার? ছোট কেন?
বাজার তো
বাজার
আমরা এখন দাগনভূঞা উপজেলা শেষ করে Sonagazi তে ঢুকবো, মানে এখন দাগনভূঞা বর্ডার শেষ হয়ে যাবো। আমরা বেরিয়েও ব্রিজ এখানে বিয়ে খাইবার লাগে সুগন্ধা বাসত করে।
মা সুগন্ধাও তো আছে।